আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে ছোট চুলা এবং পোর্টেবল চুলা। বিশ্বের সবচেয়ে ছোট চুলা কেন বললাম, দেখেন এখানে দেখতে মনে হয় যে এটা একটা কাঁকড়া, ঠিক আছে, কাঁকড়ার মতোই মনে হবে, চারটা ঠ্যাং আছে, ঠিক আছে। এটা এত উপকারী যেটা বলে বোঝানো যাবে না। কেন, এই যে দেখেন এই চুলাটা একদম পোর্টেবল, মানে আপনার যারা ভ্যানিটি ব্যাগ ইউজ করে মহিলারা আছে, যদি কোথাও ঘুরতে যান তাদের ভ্যানিটি ব্যাগে রাখতে পারবেন। আর যারা পুরুষরা যান স্কুল ব্যাগ কলেজ ব্যাগ নিয়ে যান, ব্যাগের সাইডে কিন্তু একটা পানির বোতল রাখার একটা জায়গা আছে, আপনার কিন্তু এই চুলাটা ওইখানেও রাখতে পারবেন। এত ছোট, চাইলে আপনার প্যান্টের পিছনের পকেটেও রাখতে পারবেন, ঠিক আছে। এই চুলাটার মাধ্যমে যে যে বলবো ভাই এত ছোট চুলা দিয়ে কি হবে, বা এই ছোট চুলাটা যদি আপনার কাছে থাকে আপনার ইনস্ট্যান্ট যে কোনো জিনিস রান্না করে খেতে পারবেন। ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কেন বললাম, এই চুলাটার গ্যাসের স্পিডটা অনেক বেশি হয়। আর এই এই যে এখানে যে এটার সাথে কিন্তু ছোট সিলিন্ডারও আছে, এই ছোট সিলিন্ডারটা দিয়ে আপনি এক টানায় চুলাটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাইতে পারবেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টা যদি একটা চুলা চলে, আর ওইটা যদি হয় সবচেয়ে বেশি তাপমাত্রাওয়ালা চুলা, তাহলে কত কিছু রান্না করা যায়। হ্যাঁ, আমরা এখন একটু চুলাটা লাগিয়ে দেখাই দিচ্ছি। দেখেন এখানে এরকমভাবে লাগাই দিতে হবে, এখানে লক সিস্টেম আছে। আর এটা হলো রেগুলেটর, এই রেগুলেটরটা হালকা ছাড়বেন, হালকা ছাড়ার পরে আপনার এখানে লক আছে, এই যে দেখেন চুলাটা জ্বলে উঠলো, ঠিক আছে, চুলাটা জ্বলে উঠলো। ভাই এই এটা আলোটা কিন্তু, এই গ্যাসের আলোটা আপনার লাইটের আলো দেখা যায় না, লাইটের আলো যেই আগুন দেখা যায় না সেটা কিন্তু তীব্র হয় অনেক, ঠিক আছে। এটা হলো আপনার যে বাসা বাড়িতে যারা গ্যাস লাইট ইউজ করেন, গ্যাসে যেই গ্যাস থাকে এটা সেই গ্যাস, ঠিক আছে। এই জন্য আগুনের তীব্রতা এত বেশি। এটা আপনার উপকারী কিভাবে আমি বলে দেই, যদি যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা, এবার এখন মনে চাইলো রাত্রে বারোটা বাচ্চাকে একটু খাওয়াইতে হবে, কিন্তু আবার চুলার ঘরে যেতে হবে, দরকার নাই। আপনার এই চুলাটা পাশে থাকলে পাশে বসেই তার যে খাবারটা তৈরি করা থাকে একটু গরম করে নিতে পারবেন। তাছাড়া যদি কেউ এখন শীতের সময় হাঁসের পাটি করে, হাঁসের পাটি করতে চান, এটা নিয়ে আপনার যে কোনো জায়গায় বসে হাঁসের পাটি করতে পারবেন, কোনো লাকড়ি টোকাইতে হবে না। আমরা গ্রামগঞ্জে আবার মাটি গর্ত করতে হয়, সেটাও করতে হবে না, একদম ইজিভাবে আপনি রান্না করতে পারবেন যে কোনো জায়গায়। এমনকি আপনি যদি বিভিন্ন জায়গায় ঘুরতে যান সেইখানেও কিন্তু এটা আপনার ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। একটা চুলা, একটা গ্যাসের সিলিন্ডার যদি আপনার কাছে থাকে, আপনি প্রায় দুই থেকে তিন দিন একটা ইউজ করতে পারবেন। কেন বললাম, আমরা যদি এই গ্যাসটা তিন ঘন্টা চলে, আমাদের যদি আমরা একটু চা খেতে চাই, চা করতে লাগবে পাঁচ মিনিট, পাঁচ মিনিট করে হিসাব করে দেখেন কতবার চা করতে পারবেন, ঠিক আছে। এই জন্য বলি তিন থেকে চার দিন আপনি একটা সিলিন্ডার ইউজ করতে পারবেন। তো আমরা এখন দামে চলে আসি। আমাদের কাছ থেকে যদি কেউ এই চুলাটা নিতে চায়, শুধু চুলা, যে আমার গ্যাসের দরকার নেই, আমাদের বাজারে গ্যাস পাওয়া যায়, আমি গ্যাস থেকে সেখান থেকে কিনে নিব, এই চুলাটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায়, এটার দাম হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপরে যে গ্যাসটা আছে এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা। তাহলে দুইশো আর আর আঠারোশো পঞ্চাশ হয় দুই হাজার পঞ্চাশ টাকা। কিন্তু আজকে আমরা একটা অফার দিব, এই চুলাটার সাথে দুইটা সিলিন্ডার যদি কেউ নিতে চায়, দুইটা সিলিন্ডার আর এই চুলাটা যদি কেউ নিতে চায় একসাথে, তখন মিনিমাম যে দামটা চলে আসে বাইশশো পঞ্চাশ টাকা। কিন্তু আজকে যে অফারটা থাকবে সেটা হলো দুইটা সিলিন্ডার একটা চুলা যদি কেউ একসাথে নিতে চায়, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হলো বিশেষ অফার, কয়েকদিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো দুই ও তিন নম্বর শপ, আদিবা এহসান স্টোর। যারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এবং কি যদি আপনার বিশ্বাস না হয়, আমাদের ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে ভিডিও অডিও কল দিয়ে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও আর বড় করবো না, আজকে এখানেই রাখতেছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।